ভর্তা তো আমরা বহু রকমের খাই, একবার এই কুমড়োর পাতার ভর্তাটা খেয়ে দেখুন কেমন লাগে। এখানে আমি কুমড়োর পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 200 গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়েছি, তার সঙ্গে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার কুমড়োর পাতার ভিতরে আমি চিংড়ি মাছের পুরটা দিয়ে দেব। চিংড়ি মাছের পুরটা দিয়ে দিলাম। এবার কিন্তু আসল কাজ, চিংড়ি মাছের পুরটা দেওয়ার পরে ভালো করে বাঁধতে হবে যাতে ভিতর থেকে না বেরিয়ে আসে। তার জন্যই আমি কুমড়োর পাতাগুলোকে বারবার করে মুড়িয়ে নেব। এখানে আমি 10-12টা কুমড়োর পাতা নিয়েছি, দিয়ে একটা বলের আকারে গড়ে নিয়েছি। তারপর আমি ভালো করে টাইট করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটা কিন্তু খুব টাইট করে বাঁধতে হবে, ঢিলা থাকলে কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন এইভাবে বলের আকারে করে নিয়েছি। এদিকে আমি ভাত হতে দিয়েছি। এটা কিন্তু ভাতে দিলেই বেশি টেস্ট লাগবে, সিদ্ধ করলে কিংবা প্রেশার কুকারে দিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, এটা আমার মতে বলে। ভাতটা যখন ফুটে উঠলো এবার একটু উল্টে দিলাম। এটা হতে খুব বেশি সময় লাগে না, ভাতের সঙ্গে হয়ে যাবে। ভাতের ফ্যানটা ঝরিয়ে আমি নিয়েছি। এবার ভাতের ভিতরে দিয়ে গরম ভাতটা বসিয়ে দেব। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার বার করে নিচ্ছি। এবার সুতোগুলো আমি কেটে নেব। সুতো কাটা হয়ে গেলে আমি একটা একটা করে পাতাগুলো খুলে নেব। দেখুন যেমন দিয়েছিলাম ভিতরে কিন্তু তেমনটাই আছে। এদিকে আমি পাতা থেকে রসগুলো বার করে নেব। এখানে আমি লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এটা কিন্তু অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন, আহামরি কোনো খাটনি নেই এতে। এত সুন্দর টেস্ট লাগবে, এই এক পদেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। মুখে কোনো কিছু ভালো লাগছে না, মাছ মাংস, তখন এটা কিন্তু অবশ্যই করবেন একদিন।